আল্লাহর কসম করে বলছি, আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। জীবনে হাজার কোটি পাপ করেন, যদি একবার এই দোয়াটা পড়তে পারছেন, আপনি জান্নাতে যাবেনই যাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, নিজের উপর জুলুম করেছো, গুনাহ করতে করতে গুনাহের গহ্বরে চলে গেছো, হতাশ হয়ে যেও না রে বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহম থেকে হতাশ হইস না রে বান্দা, আমি রব তোর হতাশা দূর করে দেব বান্দা। আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, এটা হলো নবীজি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ পড়তে পারে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার আল্লাহর জান্নাতে সে ব্যক্তি যাবে। বিশ্বনবীর কথা দুনিয়া উল্টে যেতে পারে, মিথ্যা হবে না। শতকোটি পাপ করার পরেও আপনি